এবার চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এবার হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে আমাদের পশ্চিমবঙ্গে আলুর বন্ডের দাম। দীর্ঘ প্রতীক্ষার পর এই ধরনের পরিস্থিতি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরের ইউনিটগুলির মধ্যে কিছু কিছু ইউনিটে কিন্তু এই অবস্থায় আলুর বন্ডের দাম হুকহুকিয়ে আবারও কিন্তু চাড়তে শুরু করেছে। আর এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্যপাত করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার কন্ডিশন ক্রমাগতইভাবে রোটেটকে ভিত্তি করে উড়িষ্যা, বিশাখাপত্তনম এই সমস্ত স্থানগুলিতে বিধ্বংসীভাবেই কিন্তু একটি বিশাল বড় নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু এগাতে লক্ষ্য করা যাচ্ছে। আর এই অবস্থায় বিধ্বংসী থেকে অতি ভয়ঙ্কর আকারেই কিন্তু এই মেঘমণ্ডলী পশ্চিমবঙ্গের এক বা একাধিক, এছাড়াও উড়িষ্যার যে সমস্ত স্থানগুলিতে তৈরি হতে দেখা যাচ্ছে সেই সমস্ত স্থানগুলিতে সবুজ, গভীর নীল, লাল আকার ধারণ করেছে। আর সময়ের কাটার পরিবর্তনের সঙ্গে সঙ্গে 22 তারিখের দিকে দৃষ্টিপাত করলে আস্তে আস্তে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু, অলরেডি মৌসুমী বায়ু কিন্তু বঙ্গোপসাগর থেকে আমাদের উপকূল অঞ্চলগুলির মাধ্যমে কলকাতার দক্ষিণবঙ্গে এক বা একাধিক জেলাগুলিতে ঢুকছে। আর সেই রকমভাবে 23 তারিখের দিকেও দৃষ্টিপাত করলে উপকূল অঞ্চলকে ভেদ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে দক্ষিণবঙ্গ হিসেবে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত 23 তারিখে শুরু হয়ে পড়ছে। এই গভীর নিম্নচাপটি সম্পূর্ণ ভারতবর্ষে কিন্তু সম্পূর্ণভাবেই এফেক্ট ফেলতে চলেছে। আর সেই জন্যই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা এই সময়ে কিন্তু প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়ে উঠছে। কেবলমাত্র ঘূর্ণিঝড় রোটেট আকার ধারণ করেছে, প্রচুর পরিমাণে নিম্নচাপ তৈরি হতে দেখা যাচ্ছে সেই উদ্দেশ্যে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, যে সমস্ত ইউনিটগুলিতে আজকের ডেট হিসাবে আলুর বন্ডের দাম বস্তাপতি হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে। এছাড়া জানবো আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর রেডির দাম কিও লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এবার যাই হোক তাই হোক, দীর্ঘ প্রতীক্ষা পর আবারও পশ্চিমবঙ্গে আলুর চাহিদা হুড়মুড়িয়ে বাড়তেও দেখা গেছে। সবজির বিভিন্ন বাধা বিঘ্নকে পার করে এই অবস্থায় কুসমাসলি ইউনিটে 50 কেজি চাষিভাইদের ফ্রি আলুর বড় দাম বস্তাপতি চেড়ে উঠেছে 25 টাকা, যেখানে আলুর বড় দাম কুসমাসলি ইউনিটে লক্ষ্যপাত করা যাচ্ছে 925 টাকা। খানাকুল ইউনিটের দিকে দৃষ্টিপাত করে আজকে ডেট হিসেবে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য লো কোয়ালিটি হিসেবে ছেড়ে উঠেছে 50 টাকা। এছাড়া হাই কোয়ালিটি আলুর দাম বন্ড হিসেবে শোনা যাচ্ছে 950 টাকা। পিয়াসা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1070 টাকা পরিলক্ষিত হচ্ছে। কায়লাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1025 টাকা শোনা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের কাবলে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম উল্টোমুখী হয়ে আবারও কিন্তু বেড়ে উঠেছে 50 টাকা লো কোয়ালিটি হিসেবে, যেখানে আলুর দাম 900 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। কাষ্টগড়া ইউনিটে আলুর বন্ডের দাম এক ধাপে বেড়ে উঠেছে 25 টাকা, যেখানে আলুর দাম কাষ্টগড়াতে 925 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 25 টাকা বৃদ্ধি পেয়ে কাছাকাছি 930 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 50 টাকা চেড়ে উঠে 900 থেকে 1000 টাকা রেট শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বেড়ে উঠে 925 টাকা শোনা যাচ্ছে। এছাড়া ধাদিকা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে 30 টাকা চেড়ে উঠে 930 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ির ইউনিটের দিকে দৃষ্টিপাত করে 900 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোড ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বেড়ে উঠে 930 টাকা পরিলক্ষিত হচ্ছে। চন্দ্রকোনা টাউনে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা বৃদ্ধি পেয়ে 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আমলাগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বৃদ্ধি পেয়ে 925 টাকা শোনা যাচ্ছে। আমলাসুরি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম দীর্ঘ প্রতীক্ষার পর 25 টাকা বেড়ে ওঠে 935 টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে লো কোয়ালিটির আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 50 টাকা বৃদ্ধি পেয়ে 900 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। বাগুইদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 30 টাকা বৃদ্ধি পেয়ে 925 টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে বোঝাই যাচ্ছে যে এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুরে যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে প্রত্যেকটা ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। আর কিছু কিছু ইউনিটে যদিও আলুর বন্ডের দাম কমে এসেছে, কিন্তু এই পরিস্থিতি গত 10 দিনের মধ্যে আজ কিন্তু হুড়মুড়িয়ে বাড়তে দেখা যাচ্ছে। যদিও এই সময়ে বেশ কিছু ইউনিটে আলুর বন্ডের দাম কমেছে, কিন্তু দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলার এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে আবারও কিন্তু হুড়মুড়িয়ে বেড়েছে। এবং সর্বশেষ মেশ হিসেবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে তারকেশ্বরে 1370 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর মার্কেটে 1270 থেকে 1290 টাকা শোনা আছে। আরামবাগে 1150 থেকে 1340 টাকা লক্ষ্যপাত করেছে। বর্ধমানে 1140 থেকে 1350 টাকা লক্ষ্য করেছে। মেমোরিতে 1160 থেকে 1360 টাকা লক্ষ্য করেছে। আমলাগোড়াতে 1150 টাকা লক্ষ্য করেছে। চন্দ্রকোনাতে 1150 টাকা লক্ষ্য করেছে। ক্ষীরপাইয়ে 1145 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুরে 1140 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখীতে 1125 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার উদয়নারায়ণপুরে 1310 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাঁইথিয়াতে 1360 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় গোঘাটে কিন্তু 1150 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বৌচিতে 1350 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আজকের ডেট হিসেবে যদিও ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম চেড়ে ওঠেনি, কিন্তু বন্ডের আলুর দাম পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার যে সমস্ত ইউনিট রয়েছে সেগুলোতে বৃদ্ধি পেয়েছে।